আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার সবজি পাকোড়া রেসিপি। বিকেলের নাস্তায় এরকম একটা সবজির পাকোড়া থাকলে বাড়ির ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খেয়ে নেবে। এর জন্য শুরুতে এখানে কিছু কুচি করে রাখা সবজি নিয়েছি। এর মধ্যে গাজর নিয়েছি 1 কাপ, হাফ কাপ পরিমাণ নিয়েছি পেঁয়াজের কুলি, 2 কাপ পরিমাণ মতো নিয়েছি বাঁধাকপি কুচি, 1.5 কাপ পরিমাণ মতো নিয়েছি আলু কুচি করে। সবগুলো সবজি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি কাটার পর। এরপর এখানে 2টা পেঁয়াজের কুচি, 4-5টা কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি, 2টা টমেটোর কুচি। এরপর দিয়ে দিচ্ছি শুকনা মশলা। শুকনা মশলার মধ্যে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। তো এখানে কিন্তু আমি হাফ চামচ আদা বাটা ও হাফ চামচ রসুন বাটা দিয়েছিলাম, দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আর দিয়েছিলাম একটা ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। তো সবগুলো মশলা খুব ভালো করে মেখে নেওয়ার পর এখানে 2 কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। আটার সাথে কিন্তু কিছু চালের গুঁড়ো দিব। তো 2 কাপ পরিমাণ আটা দেওয়ার সাথে সাথে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর সবজি পাকোড়াতে কিন্তু আটার সাথে একটু চালের গুঁড়া দিলে পাকোড়াটা অনেক বেশি মুচমুচে হয়। এরপর একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো প্রথমে আমরা সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। প্রথমে কিন্তু পানি দিব না, প্রথমে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। আর এই সবজি পাকোড়ার ব্যাটারটা কিন্তু অনেকটাই পেঁয়াজুর ব্যাটারের মতো হবে, মানে পেঁয়াজুটা আমরা যেরকম করে মাখাই আর কি ওরকম। তো আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে মেখে নিতে হবে। আমি এখানে প্রায় 4-5 মিনিট সময় নিয়ে হাত দিয়ে খুব ভালো করে পাকোড়ার ব্যাটারটাকে মেখে নিয়েছি। মাখাতে মাখাতে এক পর্যায়ে একদম সফট একটা ব্যাটার তৈরি করা হয়ে গেছে সবজি পাকোড়ার জন্য একদম তৈরি। আর এই পাকোড়া তৈরি করতে কিন্তু আপনারা যার যার পছন্দ মতো সবজি দিয়েও করতে পারেন, মানে যে যে সবজি পছন্দ করেন ওই সবজি দিয়ে তৈরি করতে পারেন। যে কোনো ধরনের সবজি দিয়েই এই পাকোড়া তৈরি করা যাবে। খেতেও কিন্তু অনেক বেশি মজা হয় পাকোড়াটা। তো এরপর চুলা একটা প্যান দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর তেলটা গরম করে নিয়ে একে একে সবজি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর পাকোড়াগুলোকে এখানে আমি পেঁয়াজুর শেপে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপেও পাকোড়াগুলো তৈরি করে নিতে পারেন। সবগুলো পাকোড়া দেওয়ার পর চুলার আঁচটা প্রথমে মিডিয়াম আঁচে রেখে 4-5 মিনিট ভেজে নিতে হবে। আর পাকোড়াগুলোর একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিতে হবে। আর পাকোড়াগুলোকে কিন্তু ভাজতে মোটামুটি 8-10 মিনিট সময় লেগে যাবে, যেহেতু এখানে আমরা বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করেছি আর সবজিগুলো কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে। তো 8-10 মিনিট ভেজে নিলে পাকোড়াগুলো ভাজা হয়ে যাবে। তো আমার পাকোড়াগুলোর একটা পাশ ভাজা হয়ে গেছে, আরেকটা পাশ উল্টিয়ে দিয়েছি। তো অপর পাশটাকেও আমি একদম মুচমুচে করে ভেজে নিব। আর এই সবজি পাকোড়াগুলো কিন্তু একটু মুচমুচে করে ভেজে নিলেই খেতে বেশি ভালো লাগে। তবু আপনার যার যার পছন্দ মতো উঠিয়ে নেবেন, যে যতটা মুচমুচে খেতে পছন্দ করেন সেইভাবে ভেজে নেবেন আর কি। তো আমার পাকোড়াগুলোকে একদম মুচমুচে করে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে প্যানটা থেকে উঠিয়ে নিচ্ছি। প্যানটা থেকে উঠিয়ে নিয়ে একটা প্লেটের উপরে টিস্যু পেপার দিয়ে রেখে দিচ্ছি, যাতে টিস্যু পেপারে এক্সট্রা তেলটা ঝরে যায়। পাকোড়াগুলোকে ভেজে উঠিয়ে নেওয়ার পর এই তেলের মধ্যে বাকি পাকোড়াগুলোকে ভেজে নিব।
এই পাকোড়াগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর হয় খেতেও ভীষণ মজা হয়। বিশেষ করে পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হয়। পাকোড়াগুলো মুচমুচে হয় বিধায় বাচ্চারা খেতে খুব পছন্দ করে। তো যাদের বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে কিন্তু এইভাবে সবজি দিয়ে পাকোড়া বানিয়ে খাওয়াতে পারেন। তো সবগুলো পাকোড়া ভেজে নেওয়ার পর সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। আজকের পাকোড়াগুলো খেতেও কিন্তু খুব বেশি মজা হয়েছিল। তো একটা পাকোড়া আমি খেয়ে নিচ্ছি সস দিয়ে। আশা করছি আমার আজকের এই সবজি পাকোড়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।